পাকা কাঁঠালের সিজন কিন্তু অলরেডি চলে এসেছে, কিন্তু পাকা কাঁঠালের চেয়ে আমার কাছে কাঁচা কাঁঠাল বা এঁচোড় খেতে খুবই ভালো লাগে।
খাওয়া যাবো, তরকারি খাওয়া যাবো। দেখি কইছি আমি যাই দিছি, কইছি ভাবি মনে পাইকা যাবো গা,
আর দেখতেই পাচ্ছেন এই যে একটা কাঁঠাল নিয়ে আসা হয়েছে, আর এই কাঁঠালটা অ্যাকচুয়ালি একজন গিফট করেছে। যাই হোক, তো কাঁঠালটা একদিন বা দেড় দিন আগে পাড়া হয়েছে, 2 দিন পরে আমার কাছে পৌঁছেছে।
তরকারি খাওয়া যাবো নি?
এজন্য একটু একটু লালচে কালার চলে এসেছে, বাট এই কাঁঠালটা কিন্তু সম্পূর্ণরূপে পাকেনি।
অনেকে আমরা তো খাই না, খাই।
তো কাঁঠালটা আমি আমার বাড়ির হেল্পিং হ্যান্ডের সাহায্যে কাটিয়ে নিয়েছি। আর কাঁঠাল কাটতে গেলে অবশ্যই হাতে একটু সরিষার তেল মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন কাটতে সুবিধা হবে। অথবা আপনারা যদি কষ একেবারে অ্যাভয়েড করতে চান তাহলে কিন্তু হাতে গ্লাভসও পরে নিতে পারেন। তো কাঁঠালটা কাটতেই জাস্ট একটু অসুবিধা, একটু কষ হয়। তো ছিলকাটা ছিলে নিয়ে তারপর এভাবে টুকরো টুকরো করে কেটে নেওয়া হচ্ছে। জাস্ট মাঝখানে শক্ত অংশটা একটু অল্প করে ফেলে দেওয়া হয়েছে।
মিষ্টি না মজাই
আর আপনাদের একটু দেখাচ্ছি যে কাঁঠালের কোষটা কিরকম হয়েছে।
হাতে একটু তেল ভরে লইতেন, এই পরেই ভরে লইব না।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখতে মনে হচ্ছে একেবারে পেকে গেছে, বাট আমি মুখে দিয়ে দেখেছি এটা ওরকম পাকেনি। মানে যে পাকা একটা স্বাদ, মিষ্টি মিষ্টি ভাব, ওইগুলো কিছুই না, একটা সবজির মতোই ছিল। তো যাই হোক, আপনারা যারা কাঁচা কাঁঠাল লাভার আছেন বা এঁচোড় লাভার আছেন, এখনো কিন্তু সময় আছে, চাইলেই আপনারা কিন্তু কাঁচা কাঁঠালটা এনে এভাবে কেটে সংরক্ষণ করতে পারেন। তো এই যে এখানে খুব ভালোভাবে কাঁঠালটা ধুয়ে তারপর আমি ভাপিয়ে নিয়েছি অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়ে। তো আপনারা কিন্তু এই মুহূর্তে যদি সংরক্ষণ করতে চান, জাস্ট ঠান্ডা করে ডিপে সংরক্ষণ করবেন। তো কাঁঠালটা রান্না করার জন্য চলে এসেছি। হাঁড়িতে জাস্ট তেল গরম করে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে সাথে কিছু গরম মশলা অ্যাড করে দিয়েছি। আর এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুনটা একত্রেই বেটে নিয়েছি। আপনারা যদি পরিমাণে কম অথবা বেশি রান্না করেন সে অনুযায়ী কিন্তু আদা রসুনটা দিয়ে দেবেন। আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। তো ভাজতে ভাজতেই দেখবেন একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে। সেই মুহূর্তে এখানে পানি অ্যাড করে দেবেন। আর পানি দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো স্বাদ অনুযায়ী। তো ঝালটা আপনারা বেশি খেতে চাইলে মরিচের গুঁড়োটা বাড়িয়ে দিতে পারেন অথবা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চা চামচ। আর পরিমাণে যদি কম রান্না করেন সে অনুযায়ী কিন্তু মশলাটা একটু কমিয়ে অথবা বাড়িয়ে রান্না করলে কিছুটা বাড়িয়ে দেবেন। তো আজকে যেহেতু আমি গরুর মাংস দিয়ে এই কাঁচা কাঁঠালটা রান্না করছি, তো এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। আর নর্মালি আপনারা যদি কাঁচা কাঁঠালটা গরুর মাংস দিয়ে রান্না করেন, একটু চর্বিটা বেশি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে আরো অনেক টেস্টি হয়। তো মাংসটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি অনেকটা সময় ধরে।
এখন ভাপিয়ে নেওয়া কাঁচা কাঁঠালটা দিয়ে দিচ্ছি। আর সবসময় একটা কথা মনে রাখবেন যে কাঁচা কাঁঠাল কিন্তু সিদ্ধ হতে বেশি সময় নেয় না, খুব দ্রুত কিন্তু সিদ্ধটা হয়ে যায়। তো একেবারে ঝটপট রান্নাটা হয়ে যায়। তো গরুর মাংস দিয়ে রান্না করলে অবশ্যই একেবারে ফুল কুক বা 90% গরুর মাংসটা সেদ্ধ করে নেবেন, কারণ বেশি কিন্তু মাংসের জন্য যদি কাঁচা কাঁঠালটা সিদ্ধ করতে যান তাহলে একেবারে কাঁচা কাঁঠালটা খুলে যাবে বা গলে যাবে। তো যাই হোক, আমি খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি মশলার সাথে। এখন এটা কষিয়ে নিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর। আর এখন আমি বেশ কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর অনেক সময় কিন্তু ক্যামেরায় যেই কালারটা আসে সেটা কিন্তু অরিজিনাল কালার আসে না। অরিজিনালি এটা দেখতে আরও খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, আমি ঢাকনা খুলেও আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিছু ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো যেটা করেছি সেটা হচ্ছে জাস্ট একটু পানি দিয়ে এটা কিছুক্ষণ জাল করে নিয়েছি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। তো এরপর দেখবেন একেবারে মাখা মাখা হয়ে আসবে, আর তখনই বুঝবেন যে আপনার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো ফিরে এলাম প্রায় 15 মিনিট পর। আর মাঝখানে অবশ্যই দু একবার নেড়ে চেড়ে দিয়েছি। তো 15 মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি টালা জিরের গুঁড়ো। টালা জিরের গুঁড়োটা অবশ্যই দিবেন। আর নেড়ে চেড়ে এটা মিক্স করে নিচ্ছি। আর এই অবস্থাতেই কিন্তু এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এটা খেতে একেবারে অসাধারণ হয়েছে আলহামদুলিল্লাহ। আর ভিডিওতে কিন্তু ওই প্রপার কালারটা আসেনি, যে কালারটা কিন্তু অরিজিনালি এসেছে। যাই হোক, আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।